Yummy.
Audio Jungle.
Good morning everyone. আজ শনিবার, আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠেছি, আসলে ছেলের স্কুল ছুটি। তো ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম।
সেদিনের সকালটা একটু দেরি করেই হয়েছে আমার কাছে। আর তোমাদের আগেই বলে দিই, ব্লগটা কিন্তু এক সপ্তাহ আগেকার ব্লগ। ভিডিওটা করে রেখেছিলাম, এডিট করে ছাড়বো যে সেই সময়টা আমার হয়ে ওঠেনি। তো এটা শনিবার ছিল দিনটা, ছেলে বাড়িতে ছিল, তো ছেলের পিছনে একটু বকবক করছিলাম। এই যে ছেলে মধ্যেখানে চলে এলো, ক্যামেরা মধ্যেখানে ওকে টেনে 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 আনছি, তারপর আদর করে নিচ্ছিলাম। এদিকে চা বসিয়েছি আর ওকে এই যে মানে আদর করছিলাম, বিরক্ত করছিলাম ওকে, এটাই। চাটা করে নিচ্ছি। তো দেরি করে উঠেছি বলে সেজন্য চাটা করে নিলাম। চাটা করে আমাকে আবার বাজারে যেতে হবে, সবজি বাজার করতে। এই যে বসে চা খাচ্ছি, একটু বসে তখন চা খাচ্ছিলাম, ছেলে অন্য ঘরে খেলছিল। তারপর চাটা খেয়ে আবার আমাকে বেরোতে হবে বাজারে, বললামই তো সবজি বাজার করতে হবে। হাজব্যান্ড সকালে বেরিয়ে গেছিলো, আর এইসব আমাকে একটু করতে হয়, আমার হাজব্যান্ড অত করে না। আর শীতকালের কত রকমের সবজি দেখো, এই বাজার টাজার করে চলে এলাম, দু ব্যাগ সবজি ভরে নিয়ে এসেছি দেখো। আর শনিবার ছিল তো শনিবারে মাছ বাজার টাজার কিছু করিনি, তো বেশিরভাগ সবজি বাজারই করেছিলাম। বাজার টাজার করে এসেই রান্না বসিয়ে দিয়েছিলাম, কারণ সেদিন বললাম না একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, দেরি হয়ে গেছিলো, যেন ডাইরেক্ট রান্না বসিয়ে দিয়েছি। বাজার টাজার করে এসে রান্না টান্না করে তারপর চান করব। তো শনিবার তো নিরামিষ রান্না, ডাল বসিয়ে দিয়েছি, ওদিকে বাঁধাকপি এই সরি ভাতটাও বসিয়ে দিলাম। আর রান্না করব বাঁধাকপি, ডাল আর পনির। তো আমার ছেলে তো এইসব খাবে না, বাঁধাকপিটা এইসব, সেজন্য বলেছিল মা পনির খাবো, তো শাহি পনির করেছিলাম। এই যে দেখো বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর ওদিকে ডালটাও সাঁতলে নিয়েছিলাম। পনিরটা কাটছি, পনির করব বলে, তো ও শাহি পনির খেতে চেয়েছে, তো ওর জন্য শাহি পনির বানাবো। দেখো পনিরটাও আমার ওদিকে হয়ে গেছে, এই যে পনিরটা বানিয়ে নিয়েছি। আর ডাল করেছিলাম মূলো দিয়ে, আর এই শিম ভাজা করেছিলাম, শাহি পনির, বাঁধাকপি আর ভাত। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধে হয়ে গেছিলো। তারপরে একটুখানি অনেক দিন ধরেই না খেতে ইচ্ছা করছিলো বাড়িতে বানিয়ে কিছু খাবো, আর শীতকালে না এগুলো একটু ইচ্ছা করে খেতে, তো বানিয়েছিলাম। সেদিন মূলো এনেছিলাম, তো মূলো শাকের পাতাগুলো ছিল, তো কী বানাই বানাই, তো ভাবলাম তাহলে ফ্রিজে ওই মূলো শাকের পাতা ছিল, তো পকোড়া বানিয়ে খেলাম। এই দেখো আমার ছেলে খাচ্ছে। তারপরে আমাকে এই যে খাইয়ে দিল, বললো মা তুমি খাও। ওদিকে ওর বাবাকেও খাইছিল, তো সেটা আর আমি নিইনি ভিডিওটা, ক্লিপটা, তো আমারটাই নিলাম। দেখো তো ব্লগটার বেশি বাড়ালাম না, তো এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।